ফিরে এলাম বিরতির পর। ভোটার তালিকা নিয়ে বিতর্কের মধ্যে বিজেপি জেলায় জেলায় নির্দেশ নাম বাদ দেওয়া নিয়ে। এবার বিজেপির কিন্তু জেলায় জেলায় নির্দেশ দেওয়া হয়েছে নাম বাদ দেওয়া নিয়ে। বিজেপির নয়া নির্দেশিকা পৌঁছলো এবার জেলায়। বুথে বুথে নজর রাখার নির্দেশ রাজ্য বিজেপি। নির্বাচন কমিশনের প্রতিনিধিদের সঙ্গে সহযোগিতা করার নির্দেশ। মৃত বা রোহিঙ্গাদের রোহিঙ্গাদের যদি নাম বাদের ক্ষেত্রে কমিশনের নির্দেশ মানতে হবে। আর এ বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন রায়, এবার রাজ্য বিজেপি ঠিক কি নতুন পদক্ষেপ নিতে চলেছে?
দেখো, প্রথমেই বলি যে রাজ্য বিজেপির এই মুহূর্তে জেলা কমিটি তৈরি হচ্ছে, এরপর রাজ্য কমিটি তৈরি হবে এবং এটা করতে করতে পুজো এসে যাবে এবং পুজোর পর যদি ধরো কালী পুজো ধরলে এক মাস, ফলে স্বাভাবিকভাবেই অক্টোবর নভেম্বর এসে যাবে এবং নভেম্বর এসে যাওয়া মানেই আর হাতে মাত্র কয়েক মাস। ফলে ইলেকশন কমিশন ভোটার তালিকা নিয়ে যে কাজ শুরু করেছে সেই কাজ চলতি মাস থেকেই শুরু হয়েছে। সেই কাজে বিশেষ নজর দিতে জেলা নেতৃত্বকে নির্দেশ দেওয়া হয়েছে এবং বুথ লেভেল পর্যন্ত বিজেপি একটা নির্দেশিকা জারি করেছে, যে নির্দেশিকায় বলা হয়েছে যে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে ইলেকশন কমিশনের প্রতিনিধি যারা থাকবেন তাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। কোনো নাম যদি এরকম থাকে মৃত ব্যক্তি বা অন্য জায়গায় চলে গেছে বা অন্য মানে রোহিঙ্গা বা এই ধরনের, তাদের নাম অবশ্যই বাদ দিতে হবে। এ ব্যাপারে যদি কোনো সরকারি কর্মচারী যিনি নাম ভোটার নির্বাচন কমিশন থেকে যাবেন তার কোনো পদক্ষেপ ঠিক মনে না হয় তাহলে সেটা সঙ্গে সঙ্গে বিজেপির রাজ্য নেতৃত্বকে জানাতে হবে। অর্থাৎ পরিষ্কার নির্দেশ যে কোনোভাবে কোনো সরকারি কর্মচারী নির্বাচন কমিশনের হয়ে যারা কাজ করবেন তারা যদি নাম বাদ দেওয়ার ক্ষেত্রে কোনো রকমের শিথিলতা দেখায় তাহলে সেক্ষেত্রে রাজ্য বিজেপিকে জানাতে হবে। রাজ্য বিজেপি তার পরবর্তী ক্ষেত্রে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য নির্বাচন কমিশন সর্বভারতীয় নির্বাচনের দ্বারস্থ নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে। অর্থাৎ এইটা খুব পরিষ্কার একটা ইঙ্গিত রয়েছে এই নির্দেশিকার মধ্যে। সেই সঙ্গে এই নির্দেশিকায় আরও বলা হয়েছে যে কোনোভাবে কোনো জায়গায় যদি শাসক দলের সঙ্গে ঝামেলা হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করতে হবে বিতর্ক এড়িয়ে আসল কাজ, নাম বাদ দেওয়া, ভুয়ো নাম বাদ দেওয়া, সেই কাজটা আসল কাজটা করা। যদি ঝামেলা বড় হয় সেক্ষেত্রেও রাজ্য নেতৃত্বকে জানাতে হবে যে এই এই নাম অমুক জায়গায় ভুয়ো রয়েছে, অমুক ওয়ার্ডে, সেই নামগুলো বাদ দেওয়ার ক্ষেত্রে শাসক দল আপত্তি জানাচ্ছে। একদম নাম ধরে, বুথ ধরে, প্রেমিসেস ধরে সেই তালিকা বিজেপি রাজ্য দপ্তরে পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে নিচুতলায় যদি নির্বাচন কমিশনের কাজ করতে কোনোভাবে বাধা দেয় শাসক দল, সেক্ষেত্রে সর্বভারতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়ে সেই কাজটা যাতে হয়, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার তারই একটা ব্যবস্থা করছে বিজেপি নেতৃত্ব। এবং তুমি জানো যে প্রায় তিরিশ শতাংশ বুথে, সংখ্যালঘু এলাকার বুথে বিজেপির সেইভাবে সংগঠন নেই, বুথ কমিটিও নেই। সেই জায়গাগুলো নির্বাচন কমিশন ওপর নির্ভর করবে বিজেপি নেতৃত্ব। এবং সেই সব সেই সব জায়গায় কার্যত তারা চাইছে যে নির্বাচন কমিশন অত্যন্ত কঠোরভাবে যে নির্দেশিকা তৈরি করেছে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, ভুয়ো নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, তার একটা যে ফর্মুলা, সেই ফর্মুলা যেন মেনে চলে।
হ্যাঁ অঞ্জন দা। হুম, হ্যাঁ, অনেক ধন্যবাদ অঞ্জন দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।